প্রবাসীর স্ত্রীর সঙ্গে আপত্তিকর অবস্থায় হাতেনাতে ধরাখেল হারুন। সংবাদ সূত্র R T V online dot com, N S N report, এনএবি মাল্টিমিডিয়া প্রতিবেদন। যশোরে প্রবাসীর স্ত্রীর সঙ্গে আপত্তিকর অবস্থায় হারুন অর রশিদ খান নামে এক যুবক হাতেনাতে ধরা পড়েছেন। পরে তাকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছেন স্থানীয়রা। শুক্রবার এক আগস্ট আদালতের মাধ্যমে তাকে জেলহাজতে প্রেরণ করেছে পুলিশ। এর আগে, বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে আটটার দিকে সদর উপজেলার শাখারীগাতি গ্রামে এই ঘটনা ঘটে। আটক হারুন খান শাখারীগাতি গ্রামের পূর্বপাড়ার মৃত ইসহাক খানের ছেলে। তিনি শাখারীগাতি এমএল মাধ্যমিক বিদ্যালয়ের পরিচালনা পরিষদের সদস্য। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, হারুন একত্রিশে জুলাই দিবাগত রাত সাড়ে আটটার দিকে একই গ্রামের উত্তরপাড়ার এক প্রবাসীর স্ত্রীর ঘরে প্রবেশ করেন। সন্দেহ হলে কিছুক্ষণ পরে স্থানীয় বাসিন্দারা তাদের আপত্তিকর অবস্থায় হাতেনাতে ধরে ফেলেন। পরে উত্তেজিত জনতা তাকে ধরে গণধোলাই দেয়।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি, এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত, আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
খবর পেয়ে নরেন্দ্রপুর পুলিশ ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ সময় হারুন অর রশিদকে আটক করে ক্যাম্পে নিয়ে আসে। রাতেই তাকে যশোর কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করে পুলিশ। এ ব্যাপারে নরেন্দ্রপুর পুলিশ ক্যাম্পের ইনচার্জ এসআই কবির হোসেন গণমাধ্যমকে জানিয়েছেন, তাকে স্থানীয় বাসিন্দারা আটকের পর গণধোলাই দিয়ে পুলিশের কাছে দিয়েছে। পাশাপাশি এই ঘটনায় ভুক্তভোগী প্রবাসীর পরিবার থানায় কোনো মামলা বা অভিযোগ না দেওয়ায় শুক্রবার আদালতের মাধ্যমে জেলহাজতে প্রেরণ করা হয়েছে। এই সংবাদ সহ আরও সংবাদ পেতে আমাদের অন্যান্য মাধ্যম Facebook page, Instagram, A N B news twenty four dot com, news of sixty nine, YouTube channel A N B channel Bangla T V, Facebook Lal Mohammad Shahjahan, Lamash Kibria O A N B multimedia news of sixty nine. প্রতিদিন চোখ রাখুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন। কর্তৃপক্ষ এএনবি মাল্টিমিডিয়া, সরকার নিবন্ধিত পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি নিরপেক্ষ প্রতিষ্ঠান।